গুগল জেমিনি দিয়ে তো অনেক ছবি তৈরি করলেন, আজ আপনাদের দেখাবো গুগল এআই ছবি দিয়ে কিভাবে এরকম একটা ভিডিও তৈরি করবেন। তো চলুন দেখা যাক। প্রথমে আমাদের ভিডিও তৈরি করার জন্য ছবিটি তৈরি করা লাগবে। এর জন্য আমাদের জেমিনিতে যাব। জেমিনিতে যাওয়ার পরে ওখান থেকে একটা ছবি সিলেক্ট করবেন, আপনার সিঙ্গেল একটা ছবি। এই ছবি থেকে আমরা সে ছবিটি তৈরি করব। তারপরে এখানে আমরা সেই প্রম্পটটি লিখে দিব, পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। তারপর দেখেন এই যে আমাদের ছবিটি হয়ে গেছে। এখন ছবিটি হয়ে গেলে আমরা এখান থেকে ছবিটি জাস্ট ডাউনলোড করে নিব। উপরে কর্নারে ডাউনলোডের আইকন আছে, সেখান থেকে আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নেওয়ার পরে আমরা ব্যাগে যাব। ব্যাগে যে অন্য যে কোনো একটা ব্রাউজার আমরা অন করব এবং তবে সেটার জন্য ক্রোম ভালো হয়। ক্রোমে যাব। ক্রোমে যাওয়ার পরে সেখান থেকে আমরা লিখব ট্রেক লাইন। ক্রোমে যাওয়ার পরে লিখব ট্রেক লাইন, ট্রেক লাইন, হ্যাঁ ট্রেক লাইন হলো। এবার এই যে ট্রেক লাইনের ওয়েবসাইট চলে আসছে, আমরা সেখানে যাব। আমরা যে সার্চ বক্স দেখতেছি এখানে সার্চ করব যে AITS, AITS লিখে সার্চ করব এবং যে পেজটা আসবো সেখানে আমরা টাচ করব। টাচ করে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা কিন্তু সেই প্রম্পটটা পাবো, যে প্রম্পটের মাধ্যমে আমরা এডিট করতে পারবো ভিডিওটি। এই যে আমাদের কাঙ্ক্ষিত প্রম্পট, এই যে কপি this prompt, এই প্রম্পটটি আমরা কপি করে নেব। এই প্রম্পটটি কপি হয়ে গেলে এই নিচে লেখা দেওয়া আছে, এই নীল লেখায় আমরা টাচ করব। সার্চ হইতেছে। আর এই প্লাস আইকনে চাপ দিয়ে আমরা সেই ছবিটি আপলোড ইমেজে ঢুকে সেই ইমেজটি, যে ইমেজটি আমরা বানালাম সেই ইমেজটি এখানে দিব। তার আগে আমাদের সেই ছবির সাইজটি ঠিক করে নিলাম। হ্যাঁ, এখন আমরা ছবি দিব। সেই ছবিটি, যে ছবিটি আমরা বানালাম একটু আগে, সেই ছবিটি আমরা এখানে দিয়ে দিলাম এবং আমরা সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব। তারপর আমরা ছবি আপলোডের জন্য অপেক্ষা করব। তারপরে দেখুন আমাদের ভিডিওটি কিন্তু হয়ে গেছে। আমরা প্রথমে ডাউনলোড করে নিলাম, তারপর দেখেন ভিডিওটি চালু করছি। কি সুন্দর একটি ভিডিও এআই আমাদের তৈরি করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ।